হবে এত গান খুলে কান্দার কি আছে বে?
কেন কাঁদছি?
হ্যাঁ,
চিৎকার করে কাঁদলে নাকি মন হালকা হয়।
তাই?
আর লুকিয়ে কাঁদবো, নীরবে কাঁদবো, নিজেকে কি মনে হবে জানিস?
জানি জানি, বোকা চোদা লাগে। মারা কবে অ্যাক্সিডেন্ট হয়েছে এখনো শুকাইছে না মারা।
হ্যাঁ
হ্যাঁ,
আরে এত তাড়া কিসের? সব ভালো একটু দেরিতেই আসে। তা তুই খারাপ সময়টা না হয় একটু ধৈর্য ধরে কাটিয়ে দে।
গান মারছি নাকি বালের, যন্ত্রণাতে গাঁড় ফেটে গেছে, হাতের কাজ করতে পারছি না, গান মারাচ্ছে ভাষণ দিচ্ছে। তাই এখান থেকে।
যার জন্য চিন্তা করছো, ব্যাকুলতা বাড়ছে মনে, খোঁজ নিয়ে দেখো।
সে এখন লাগাতে ব্যস্ত অন্য কারো ঘরের কোণে।